মেয়েদের শরীর ও মন নিয়ে গবেষণা, How the Female Body Drove 200 million Years of Human Evolution। 20 কোটি বছর ধরে মেয়েদের শরীর কি করে এগিয়ে এসছে, এই নিয়ে লিখিত গবেষণালব্ধ বই, নাম হল ইভ। আজ আমরা এই বইয়ের মূল আটটি বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। ১। মেয়েদের নিম্নাঙ্গে যত ফ্যাট আছে, কোমর, উরু এবং পাছায় যে ফ্যাটটা, এটা অন্যান্য সমস্ত ফ্যাটের থেকে আলাদা। এটাকে গ্লুটোফিমোরাল ফ্যাট বলে। ওই ফ্যাটটা মেয়েদের শরীরে একেবারে বয়ঃসন্ধির সময় থেকে স্টোর হতে থাকে। কারণ যখন শিশু জন্মাবে এবং সে দুধ পান করবে, ওই ফ্যাটটা থেকে সেটা শিশুর কাছে যায়, যেটা শিশুর ব্রেন এবং চোখের রেটিনা ডেভেলপমেন্টে কাজে দেয়। এই ফ্যাটটা, এই পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডটা কোনো ডায়েটারি সাপ্লিমেন্টে পাওয়া যায় না। মহিলারা প্রেগনেন্সির সময় বা যখন শিশুকে দুধ খাওয়ান, তখন তারা যেসব খাবার খান, তার থেকেও এই ফ্যাটটাই পুফাটা তৈরি হয় না। ওটা ওই গ্লুটোফিমোরাল ফ্যাট থেকেই যায়। শিশুর ব্রেন ডেভেলপমেন্ট কম হবে যদি মায়ের গ্লুটোফিমোরাল ফ্যাট না থাকে। ২। সবসময় মহিলাদের কমিউনিকেশন করার প্রয়োজনীয়তাটা পড়েছে কাছের লোকের সাথে, শিশুর সাথে এবং তার পার্টনারের সাথে। তাই তারা কম ফ্রিকোয়েন্সিতে কথা বলতে অভ্যস্ত। এই জন্য প্রেমিকরা তাদের প্রেমিকাদের সব কথা বুঝে উঠতে পারে না। মেয়েদের আওয়াজ পার্সোনাল কানেক্টের জন্য পারফেক্ট, তবে তারা বেশি ফ্রিকোয়েন্সিতে শুনতে পায়। এই জন্য অনেক মেয়েদের লাউড নয়েজে খুব অসুবিধা হয়। কিছু কিছু সময় দেখবেন মহিলারা বলেছে, "এত চিৎকার করছো কেন?" এর কারণ আপনার স্বাভাবিক আওয়াজই সে চিৎকারই শুনতে পায়, যা পুরুষ সেভাবে শুনতে পায় না। এমনকি বয়স 30-এর পরেও মহিলারা 17.4-এর ফ্রিকোয়েন্সির আওয়াজ শুনতে পায়, যা ছেলেরা পায় না। ৩। ছেলেদের লাংস থেকে 10 থেকে 12% ছোট মেয়েদের লাংস। এই কারণে একটা বড় বাক্য ছেলেরা একবারে বলে ফেলতে পারে, মেয়েরা একবারে অতটা বলে ফেলতে পারে না। পৃথিবীতে যত পাবলিক সাউন্ড সিস্টেম আছে, সব ছেলেদের জন্য বানানো। এই সিস্টেমে একটা মেয়েকে যদি সেম সাউন্ড প্রোভাইড করতে হয়, তাহলে তার গলায় স্ট্রেন পড়ে। এই জন্য ভোকাল প্রফেশনে আছে এমন মেয়েদের গলা বেশি খারাপ হয়। এছাড়া মেয়েদের গলার মাসলটাও অতটা স্ট্রং নয়, ফলে বারবার শ্বাস নিয়ে কথা বলতে হয়। দেখবেন, পৃথিবীতে যত মহিলা নেত্রী আছেন, তারা সবাই যখন পাবলিক স্পিচ দেন, তখন ওটাকে চিৎকার করে বলাচ্ছে বলে মনে হয়, কারণ তার গলাটা তৈরি নয় ওই পাবলিক সাউন্ড দেওয়ার জন্যে। তারা যদি নিজস্ব ভয়েসে কথা বলে, সেটা পৌঁছবেই না লোকজনের কাছে। তবে মহিলাদের শরীরে যখন ইস্ট্রোজেনের মাত্রা বেশি হয়, তখন তারা হাই স্পিচ দিতে পারে। প্রচুর সিঙ্গার বা ভয়েস আর্টিস্ট আছেন, তারা যখন মাসিক ঋতু পরিবর্তনের সময় ইস্ট্রোজেন লেভেল কমে যায়, তখন রেকর্ডিং করেন না। ওপেরা সিঙ্গার যারা, যাদের হাই স্পিচে কাজ করতে হয়, তারা অনেকে ইস্ট্রোজেন পিল খান।
4, স্বাদ এবং গন্ধ দুটোতেই মেয়েরা একটু বেশি সেন্সিটিভ। মেয়েরা গন্ধ পায় বেশি, তাই খাবারে মেয়েদের প্যাকনা বেশি হয়, এটা খাবো ওটা খাবো না। এটাও তাদের ডিএনএ জিন থেকে হয়, কারণ ভবিষ্যতে তার বাচ্চা কি খাবে না খাবে, বাচ্চাকে এই পরিবেশে রাখা যাবে কি যাবে না, এই ডিসিশন তো তাদের নিতে হবে। কাজেই গন্ধ দিয়ে এবং স্বাদ দিয়ে তারা বুঝতে পারে যে কি খাবার ভালো, কি খাবার খারাপ। 5, যখন মহিলারা প্রেগনেন্ট হন তখন তাদের দুগ্ধ গ্রন্থিগুলোতে অনেক বেশি রক্ত চলাচল শুরু হয়, কিন্তু দুধ তৈরি হয় না। একটা দুধের গায়ের যদি দুধের থলিটি কাটা হয় তাহলে দেখবেন ওটার মধ্যে কোনো দুধ নেই। ব্রেস্টে দুধ তৈরি হয় বাচ্চা যখন ওটাকে খেতে চায়, কিন্তু শুরুতে তো দুধ বেরোবে না, বাচ্চা খেতে খেতে চুষতে চুষতে বেরোবে। মেয়েদের নিপলসের মধ্যে 15 থেকে 20টা মতো হোল থাকে, তাতে প্রচুর নার্ভ এন্ডিং থাকে। তো বাচ্চা যখন দুধ খেতে চায় তখন ওই নার্ভ গ্রন্থিগুলো মায়ের ব্রেনে একটা সিগন্যাল পাঠায় এবং সেই সিগন্যাল থেকে দুটো হরমোন পিটিউটারিতে যায়, একটা হচ্ছে প্রোল্যাকটিন আর একটা হচ্ছে অক্সিটোসিন। এই জন্য দুধ বাড়ানোর জন্য অনেক সময় গরুদেরকে ফার্মে অক্সিটোসিন হরমোনের ইঞ্জেকশন দেওয়া হয়। প্রোল্যাকটিন হচ্ছে প্রসেসটা চালু করে আর অক্সিটোসিন দুধটাকে বেরোতে সাহায্য করে। কিন্তু মানুষের বাচ্চার তো অনেক দিন দুধ খেতে হয়, এবং যদি তার মাঝখানে মা আবার প্রেগনেন্ট হয়ে যায় তাহলে তো দুধ যথেষ্ট পাবে না দুটো বাচ্চাই। তাই বাচ্চার দুধ খাওয়া পর্যন্ত 1.5 বা 2 বছর মতো সময় প্রোল্যাকটিন হরমোন মায়ের সেক্সুয়াল আর্জ কমিয়ে দেয়, অর্থাৎ মায়ের শারীরিকভাবে মিলিত হওয়ার ইচ্ছেটাকেও প্রোল্যাকটিন হরমোন কমিয়ে দেয়। 6, গর্ভফুল অর্ধেকটা তৈরি হয় মায়ের শরীরের কোষ দিয়ে আর অর্ধেকটা তৈরি হয় ভ্রূণের শরীরের কোষ দিয়ে। তখন ওই ভ্রূণটা মায়ের শরীর থেকে সমস্ত নিউট্রিশন নিয়ে নিতে চায় আর মা নিজেকে বাঁচাতে চাইছে। এটা লড়াই হয় ভেতরে। যখন ওই প্রক্রিয়াটা কমপ্লিট হয় না তখন মিসক্যারেজ হয়, নির্গত হয়, আর কমপ্লিট হলেই গর্ভে বাচ্চা বড় হয়। বাচ্চা জন্মের পর প্রথম প্রয়োজনটা হচ্ছে পানির, খাবারের নয়। বাচ্চা বের হওয়ার পর বাচ্চার প্রথম প্রবলেমটা হচ্ছে রোগ থেকে বাঁচা। মায়ের গর্ভে কোনো ব্যাকটেরিয়া ছিল না, বাইরে আসার পর প্রচুর ব্যাকটেরিয়া, মাইক্রোবস, জীবাণু তাকে ঘিরে ধরে আছে। এই মাইক্রোবস থেকে বাঁচার জন্য তার শরীরে অ্যান্টিবডি দরকার। এই অ্যান্টিবডি হচ্ছে মায়ের শাল দুধ। মায়ের এই পুজের মতো হলুদ টাইপের শাল দুধ দীর্ঘকাল যাবৎ বিভিন্ন কালচারে খেতে মানা করা হতো, মনে করা হতো ওটা ক্ষতিকারক। আসলে ওটাই একমাত্র ইম্পর্টেন্ট বাচ্চাদের অ্যান্টি ইমিউনিটি গ্রো করার জন্যে। এটা না খাইয়ে যদি আপনি অন্য পানি বা দুধ খাওয়ান তাহলে বাচ্চাটার পয়জনিং হবে। তার শরীরে যতটুকু পানি, যতটুকু খাবার এবং অ্যান্টিবডি দরকার সব কিছু পরিমাণ মতো মায়ের দুধে থাকে। দুধের মধ্যে যে পানিটা আছে ওটাতেও একটা পারফেক্ট ব্যালেন্সে আছে, যেটা বাচ্চারে নিতে পারবে। বাইরের পানির মধ্যে ব্যাকটেরিয়া বা অন্যান্য গ্যাস, অ্যাসিড মিশে থাকে, তাই এটা বাচ্চার জন্য ক্ষতিকর। আর মানুষের দুধে প্রচুর অলিগোস্যাকারাইডস থাকে, যা অন্যান্য প্রাণীদের থাকে না।
8, মা এবং শিশুর মধ্যে কমিউনিকেশনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শিশুর মুখের লালা। শিশুর মুখের লালা স্তনের মাধ্যমে মায়ের শরীরে প্রবেশ করে। মায়ের স্তন বোটার চারিদিকে ডার্ক সার্কেলে প্রচুর অ্যান্টিবডি কোষ জমা হয়ে থাকে। এর মাধ্যমে মায়ের শরীর বুঝতে পারে যে বাচ্চাটার লালার মধ্যে কি কি এর মধ্যে ব্যাকটেরিয়া আছে, কি কি ব্যাকটেরিয়া বাচ্চাকে কষ্ট দিচ্ছে, পুরোটা কেমিক্যালি বুঝতে পারে বাচ্চার লালার থেকে। তখন ওই নির্দিষ্ট অ্যান্টিবডিগুলো মায়ের শরীরে অ্যাক্টিভেট হয়ে দুধের সাথে প্রতিষেধক হিসেবে আসে। বাচ্চার শরীরে যে ব্যাকটেরিয়া রয়েছে, যে টক্সিন বা বিষ রয়েছে, সমস্ত কিছুকে প্রশমিত করার কেমিক্যাল ও অ্যানালজেসিক দুধের মধ্যে দিয়ে যায়। এমনকি মা যখন দুধ খাওয়াচ্ছেন, তার যদি মুড খারাপ হয় বা সে যদি স্ট্রেসে থাকে কোনো কারণে, তাহলে পরে কিছু স্ট্রেস হরমোন মায়ের দুধের সাথে শিশুর কর্টিসল যায়, তারও মুড খারাপ হয়। সে বুঝতে পারে পরিবেশটা ঠিক নেই। 8, নারী পুরুষের শারীরিক সম্পর্ক 4 রকমের। 1, নারীর একাধিক পুরুষ সঙ্গী আছে। দ্বিতীয় মডেল হচ্ছে পুরুষের অনেকগুলো স্ত্রী রয়েছে। 3 নম্বর হচ্ছে জোর করে শারীরিক সম্পর্ক। চতুর্থ, একজন নারী একজন পুরুষ একসাথে অনেক দিন থাকবে। প্রথমত, একাধিক পুরুষ সঙ্গীতে আসক্তি মেয়েদের নাই। এমনকি যদি কোনো অন্য মহিলাকে তারা দেখে যে বহু পুরুষ সংসর্গ করছে, তখন তাদের মনে হয় এটা ঠিক কাজ নয়। এমনকি হিপ্পো সমাজের কমিউন বিয়ে বা গ্রুপ বিয়ে তা না টিকার জন্য তার মেয়েদেরকেই দায়ী করা হয়, কারণ সেখানে মেয়েরা একজনের সাথে আসক্ত হয়ে উঠত এবং অন্যদের সাথে বিছানায় যেতে চাইত না। যেহেতু তাদের শরীরে একটা ডিম্বক তৈরি হয় এবং একটা উপযুক্ত সন্তান জন্ম দিয়ে তাকে নিরাপত্তার মধ্যে বড় করতে হয়, সেজন্য প্রকৃতি তাকে একগামী করেছে। অন্যদিকে পুরুষের যেহেতু বিলিয়ন বিলিয়ন শুক্রাণু তৈরি হয়, সেজন্য শুক্রাণুগুলিকে পৃথিবীতে জায়গা দেওয়ার জন্য প্রকৃতি তাকে বহুগামী করেছে।
Sunagorik.net।